আর বন্ধুরা আপনারা আমাদের ঘানি দেখছেন আমাদের মোট ছয়টা ঘানি আর এই ঘানি ভাঙানো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো ছিয়াশি টাকা লিটার এটি শুধুমাত্র পাইকারির জন্য যারা পঞ্চাশ ষাট লিটার বা একশো লিটার নিতে চান তাদের জন্য আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো খুঁজছে আমি আপনাদের ঘানির তেল দেখাবো ভাবে ঘানিগুলো ঘুরছে আর এই ঘানির তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি যাদের ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে আমাদের মোট ছয়টা ঘানি আর এই ঘানির সাহায্যে যেই তেলগুলো আমরা উৎপাদন করে থাকি সেগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করি তো যাদের ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন સ્ક્રીને એમ ડિસ્ક્રિપશન બક્સર મદદ નંબરટી દવાશે તો ધન્યવાદ બમના